হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন বনি ইসরায়েল জাতির প্রতি প্রেরিত আল্লাহর বিশেষ নবী। মিশরের বাদশাহ ফেরাউনের প্রাসাদে কুদরতিভাবে বেড়ে উঠেছেন। রাজপ্রাসাদে কড়া নিরাপত্তা ও কঠোর সুরক্ষায় লালিত পালিত হয়েছেন। যখনই তিনি রেগে যেতেন তখনই তার চেহারার রং পরিবর্তন হয়ে যেত। একদিনের ঘটনা, মিশরের শহরে দুইজন ব্যক্তি ঝগড়ায় লিপ্ত হলেন। একজন ছিলেন ফেরাউনের অনুসারী, অপরজন ইসরায়েলীয় বংশীয়। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘটনাস্থলে এগিয়ে গেলেন বিপদ মিটিয়ে দিতে, কিন্তু ফেরাউনের লোকটির অতিমাত্রায় বাড়াবাড়ি এবং খারাপ আচরণে এক পর্যায়ে নবী মুসা রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে গেলে তাকে একটি থাপ্পড় মারেন, কিন্তু লোকটিকে থাপ্পড় মারার সাথে সাথে লোকটির মৃত্যুবরণ করেন। মৃত্যুর সংবাদ বিদ্যুৎ গতিতে চারিদিকে ছড়িয়ে পড়ল। ফেরাউনের রাজ্যে তার অনুসারীকে হত্যা। শহরের মানুষের মুখে মুখে একটি কথা, মুসার হাতে কিবতি হত্যা। এতে করে বাদশাহ ফেরাউন মুসার উপর রাগান্বিত হয়ে গেলেন এবং তাদের অনুসারী দলবলকে ডেকে বললেন, যে কোনো মূল্যেই মুসা এই দুঃসাহসিকতার জন্য তাকে হত্যা করা হোক। এদিকে মুসার খোঁজে ফেরাউনের বাহিনী বের হল। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের একজন অনুসারী তাকে পরামর্শ দিলেন সে যেন মিশর ছেড়ে চলে যায়। মাদাইন নামে একটি শহর আছে, সেখানে তাকে হিজরত করতে, এবং সেখানে একজন সৎ ব্যক্তি আছেন। তাছাড়া দাম্ভিক ফেরাউনের নির্যাতনের হাত থেকে পরিত্রাণ পাওয়া জরুরি। এবং সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম হিজরত করার জন্য রওনা হলেন। দীর্ঘ পথ পাহাড় সাগর পেরিয়ে মাদাইন শহর। পথ চলতে চলতে তিনি ক্লান্ত হয়ে পড়লেন। তৃষ্ণা নিবারণের জন্য একটি কূপের নিকট গেলেন, কিন্তু সেখানে প্রচণ্ড ভিড়। রাখালের দল ও অন্যান্যরা নিজ নিজ পশু পাখিকে পানি পান করাচ্ছেন। ভিড়ের মাঝে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখলেন দুইজন রমণী এক পাশে দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন পুরুষের ভিড় কমে যাওয়ার। তাদের পশু পাখিদের পানি পান করানোর জন্য তারা এসেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের অবস্থা জানতে চাইলেন। তারা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে তাদের ঘটনা খুলে বললেন। তাদের কথা শুনে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের হৃদয় বিগলিত হয়ে গেল। কূপ থেকে পানি উত্তোলন করে তিনি তাদের পশুদেরকে পানি পান করালো।
এতে করে রমণীদ্বয় খুশি মনে বাড়ি ফিরল। তিনি সেখান থেকে পানি পান করে একটি ছায়াদর গাছের নিচে আশ্রয় নিলেন। ওদিকে বৃদ্ধর পিতা কন্যাদ্বয় বাড়ি ফিরেছেন। অন্যান্য দিনের তুলনায় আগে বাড়ি ফেরায় পিতা খানিকটা বিচ্ছিন্ন হয়ে পড়লেন। কারণ জিজ্ঞাসা করলেন, পিতার নিকট সব খুলে বললেন তারা। বৃদ্ধ ঘটনা শ্রবণ করে দ্রুত এক মেয়েকে পাঠালেন তাকে বাড়িতে নিয়ে আসতে। অপরিচিত লোকটিকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানো উচিত। বৃদ্ধর একটি মেয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট এসে বললেন, আমার পিতা আপনাকে ডাকছেন, আমার পিতা আপনাকে দাওয়াত করেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধের দাওয়াত কবুল করলেন এবং তার সাথে বাড়ি ফিরলেন। বাড়িতে এসে সবাই একসাথে খাবার খেলেন। খাবার শেষে বৃদ্ধ লোকটি যে প্রস্তাব দিলেন তার জন্য মুসা মোটেও প্রস্তুত ছিলেন না। তিনি তার দুই কন্যা থেকে একজনকে স্ত্রী হিসেবে গ্রহণ করার নিবেদন করলেন। উভয় কন্যা থেকে যাকে পছন্দ হয় তাকে নির্বাচন করার সুযোগ দেন। তবে শর্ত হল আট বা দশ বছর বৃদ্ধের বাড়িতে অবস্থান করতে হবে, পাশাপাশি পশু পাখিদেরকে দেখাশোনা করতে হবে। এটাই হলো স্ত্রীর মোহরানা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রস্তাব গ্রহণ করলেন। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, মালিক ইবনে আনাস ও অন্যান্যদের মতে তিনি ছিলেন নবী। সে নবীর নাম ছিল হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট্ট কন্যার সঙ্গে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিয়ে হয়। বাছাই করার সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট্ট কন্যাকে নির্বাচন করেছিলেন। তিনি ছোট্ট মেয়ের মাঝে বিশেষ গুণ এবং উন্নত চরিত্রের চিহ্ন দেখতে পেয়েছিলেন। এভাবেই ফেরাউনের হাত থেকে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু বছর রেহাই পেয়েছিলেন এবং সেখানেই তিনি দশ বছর জীবনযাপন করেছিলেন।